আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যারা সেলফিন ব্যবহার করেন না, শুধুমাত্র আই ব্যাংকিং ব্যবহার করেন, তাদের জন্য সুখবর। অলরেডি অনেকে জেনেছেন, যারা জানেন নাই তারা বিস্তারিত আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আই ব্যাংকিংয়ের নতুন আপডেট আসছে, বিশেষ করে যারা প্রবাস থেকে দেখছেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য আছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দেন, এতে অন্যরা উপকৃত হবে। যাই হোক দর্শক, চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমেই আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন, আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখানে IBBL ismart লিখে সার্চ দিলে অ্যাপসটা চলে আসবে, সেটা আপনার আপডেট করে নেবেন। আর যারা আইফোন ব্যবহার করেন, অ্যাপেল স্টোর থেকে অ্যাপসটা আপডেট করে নিতে পারেন। তো আমরা অ্যাপসে প্রবেশ করলাম। এখানে আমরা দেখে গেছে সেলফিন থাকার কারণে অনেকেই কিন্তু পূর্বে আই ব্যাংকিং ইউজ করা ছেড়ে দিয়েছি। তো পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে ফরগেট করে নিতে পারবেন। আর যদি মনে থাকে আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর এই যে চার কোণের ঘর যেটাতে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, এটাতে ক্লিক করলে আপনার ইউজার কিন্তু বারবার লিখতে হবে না, শুধু পাসওয়ার্ড দিবেন আর সাবমিট অপশনে ক্লিক করেই আপনি প্রত্যেকবার লগ ইন করতে পারবেন। এবার আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে প্রথমবার যখন আপনি লগ ইন করবেন। তো ওটিপি দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। আমরা অনেক দিন ব্যবহার না করার কারণে আর প্রথমবার নতুন অ্যাপসে লগ ইন করছি, তাই কিন্তু এই ওটিপিগুলো আপনার ইমেলে মোবাইলে প্রথমবার ওটিপি চাবে ভেরিফিকেশনের জন্য, সেগুলো আপনার ইমেলের ওটিপি দিয়ে দেবেন। এবার অনেক দিন ব্যবহার করা, আপনারা জানেন আই ব্যাংকিংয়ের পাসওয়ার্ড কিন্তু তিন মাস পর পর পরিবর্তন করতে হয়। তো আমরা অনেক দিন ব্যবহার করি না, সেম পূর্বের পাসওয়ার্ডটাই ছিল, তাই এখন আমাদেরকে নতুন করে পাসওয়ার্ড দিতে হবে, কারণ এই পূর্বের পাসওয়ার্ডটার এক্সপায়ার হয়ে গিয়েছে। আমরা নতুন করে দোনো ঘরে সেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, আগেরটা না, নতুন পাসওয়ার্ড দিয়ে সাবমিট অপশানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন, তারপরে লগ ইন করে ফেলতে পারবেন। এখন নতুন পাসওয়ার্ড দিয়ে আমরা সবসময় লগ ইন করতে পারবো। তো দর্শক, হোম পেজে চলে আসলাম। সিকিউরিটি পারপাস অনেক কিছু হার্ড রাখবো, সেগুলো আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস আপনার অ্যাকাউন্টের সাথে যেটা আছে সেটা দেখাবে। এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স, এখানে যে চোখের মতো যেই ইয়াটা আছে এটার উপরে ক্লিক করলে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এখানে ভিউ সামারি, এই যে চোখের মতো যেটা এর সাথে এটাতে ক্লিক করলে আপনি এই যে দেখুন এখানে আপনার এটার মাধ্যমেও ব্যালেন্স চেক করা যাবে। এখানে আমার দুইটা অ্যাকাউন্ট আছে, তাই কোনটাতে কত পার্সেন্ট আছে সেই পার্সেন্টটা কিন্তু সামারিটা দেখাচ্ছে।
এছাড়াও দর্শক স্টেটমেন্ট এগুলো তো আগেও ছিল, বাট একটু ডিজাইনটাও পরিবর্তন করা হয়েছে আগের অ্যাপস থেকে, আগের ভার্সন থেকে এই ভার্সনে কিন্তু একটু মোটামুটি পরিবর্তন আনা হয়েছে। এখানে স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে যে কোনো অ্যাকাউন্টেরই স্টেটমেন্ট অনলাইনেই কিন্তু আপনি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন। তো প্রথম হোম পেজে প্রথম অপশনগুলো দেখিয়ে দিলাম। এবার আমরা এখানে প্রথমেই আছে অ্যাকাউন্ট সার্ভিস নামে। এই অ্যাকাউন্ট সার্ভিস উপরে কিন্তু তিনটা অপশন অলরেডি দেখিয়ে দিয়েছি, অ্যাকাউন্ট সামারি, ব্যালেন্স ইনকোয়ারি এবং অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে বেশি আছে। অ্যাকাউন্ট স্টেটমেন্ট এটা শুরুতেও হোম পেজে আছে, সেখানে থেকে তো অলরেডি দেখিয়েছি। এবং চেক বই রিকোয়েস্ট, আপনার যদি চেক বই নিতে চান বা চেক বই আছে অলরেডি সেটা শেষ হয়ে গিয়েছে, আপনি কিন্তু ঘরে বসেই সেটা রিকোয়েস্ট করতে পারবেন চেক বইয়ের জন্য। এবং অ্যাকাউন্টের ইনফরমেশন দেখার জন্য account information view account information এটাতে ক্লিক করার পর আপনি অনেকেই আছেন অ্যাকাউন্ট, বিশেষ করে যারা বিদেশে আছেন অথবা দেশে আছেন, নিয়মিত লেনদেন না করলে অ্যাকাউন্ট কিন্তু ডোরমেট হয়ে যায়। আপনার অ্যাকাউন্টে রেগুলার আছে কিনা স্ট্যাটাসটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এবং যারা বিদেশে আছেন বা বিদেশে আত্মীয় স্বজন আছে, রাউটিং নাম্বার অনেক সময় দরকার হয়, এই অ্যাকাউন্ট ইনফরমেশনে আসার পর রাউটিং নাম্বারটাও কিন্তু একেবারে শেষের শেষে পেয়ে যাবেন। চেক বইয়ের জন্য রিকোয়েস্ট আপনি ঘরে বসেই এটা করতে পারবেন। আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন, এরপরে সাবমিট অপশানে ক্লিক করে কত পাতার জন্য নিতে চাচ্ছেন এগুলো নেক্সট ডিটেলসে আসবে। যদি আপনারা এই সম্পর্কে আলাদা ভিডিও চান আমরা দিয়ে দেব ভবিষ্যতে। তো অ্যাকাউন্ট সার্ভিসের অপশন আমরা গেলাম। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ট্রান্সফার। ট্রান্সফারে আসার পর আপনি প্রথম I transfer মানে ইসলামী ব্যাংকে যদি ট্রান্সফার করতে চান সেটা হচ্ছে আই ট্রান্সফারের মাধ্যমে ইসলামী ব্যাংকের যে কোনো কারো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারবেন। I transfer to other bank, এটার মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে পাঠাইতে পারবেন। এবং ক্যাশ বাই কোড, আপনার যদি কার্ড না থাকে ইসলামী ব্যাংকের এটিএমে কিউআর কোড স্ক্যান করেও টাকা উঠাইতে পারবেন। তো আদার্স ব্যাংকে আপনি লিমিটটাও আমরা লাস্টের দিকে বলে দেবো, আরও অপশন আছে। আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে বিএফটিএন, এনপিএসবি এবং আরটিজিএস তিনোটাই কিন্তু এই আদার্স ব্যাংকের মাধ্যমে করা যায়, আদার ব্যাংকের মাধ্যমে সরি। তো এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলাদা ভিডিও দেবো, কারণ ভিডিও নাহলে বড় হয়ে যাবে। এরপর তিন নম্বর অপশনে আছে দর্শক মোবাইল রিচার্জ, যেটা পূর্বেও ছিল এখনও আছে। আপনি বাংলাদেশের যে কোনো অপারেটরে প্রিপেড পোস্টপেড দোনো নাম্বারেই আপনি রিচার্জ করতে পারবেন। আপনি যদি বিদেশেও থাকেন আপনার ফ্যামিলির যে কোনো কারো নাম্বারে রিচার্জ করে দিতে পারবেন। এখানে নতুনত্ব দরকার ছিল, বিভিন্ন প্যাকেজ আছে সিম কোম্পানির, সেগুলো অ্যাড করার, আসলে ওগুলো সম্ভবত অ্যাড করেনি। যাই হোক, কার্ড সেকশন আছে এখানে, কার্ডের যাদের ক্রেডিট কার্ড আছে ক্রেডিট কার্ডের বিল দিতে পারবেন খিদমা ইসলামী ব্যাংকে যেই, এবং প্রিপেড কার্ডে লোড করা যাবে, স্টেটমেন্ট দেখা যাবে ইসলামী ব্যাংকের যাদের প্রিপেড কার্ড আছে সেগুলো এখান থেকে লোড করতে পারবেন। ইউটিলিটি বিল, এখানে অনেক ধরনেরই ইউটিলিটি ইলেকট্রিসিটি বিলের যদি অপশানে ক্লিক করেন, এখানে অনেকগুলোই আছে, সবগুলো সবার জন্য কাজে আসবে না। তবে পল্লী বিদ্যুৎ পোস্টপেড, বর্তমানে কিন্তু অনেকেরই পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটার আছে, আপনারা কিন্তু পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলটা দিতে পারবেন, গ্যাস বিল দিতে পারবেন এবং পানির বিল দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো সব সব জেলায় নাই, ঢাকা বা দুই একটা আছে। যাই হোক, যেগুলো আছে আপনি যদি ওই এরিয়াতে হন দিতে পারবেন। এমএফএস ফান্ড ট্রান্সফার, যেটা গুরুত্বপূর্ণ নতুন আপডেট, এটা কিন্তু আগে ছিল না। এমএফএস বর্তমানে শুধুমাত্র নগদ আছে। রিসেন্টলি তারা বিকাশও, আমি যতটুকু কথা বলে জানতে পেরেছি, বিকাশও কিন্তু অ্যাড করে নিবে আস্তে আস্তে। আশা করি সবগুলোই অ্যাড করবে, রকেট, উপায়, সব প্রত্যেকটা এমএফএসই দরকার আছে প্রত্যেকটা মানুষের জন্য। এইগুলো দর্শক হোম পেজের উপরের সাইডের অপশনগুলো। এবার আমরা নিচের দিকে দেখুন ট্রানজেকশন হিস্টোরি, এটাতে যদি আপনি ক্লিক করেন আপনি মিনি স্টেটমেন্টটা বা ট্রানজেকশন হিস্টোরি, আপনার অ্যাকাউন্ট থেকে কোথায় কি কোন ধরনের ফান্ড ট্রান্সফার করেছেন, কত তারিখে, এগুলো কিন্তু বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা সেটা দেখতে পারবেন। এবং চার্জ এবং হচ্ছে লিমিট, যেটা খুবই জরুরি, অনেকে আমাদেরকে বিভিন্ন সময় জিজ্ঞাসা করে থাকেন। এই আই ব্যাংকিং I smart থেকে আপনি ডেইলি ইসলামী ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন সর্বনিম্ন একশো টাকা, উপরে আপনি ডেইলি মাসে করেন বা ডেইলি করেন দশ লক্ষ টাকা করা যাবে। বর্তমানে এটা নিয়ম, ভবিষ্যতে চেঞ্জ হইতে পারে। এটা সর্বোচ্চ আপনি দশ লক্ষ টাকা যদি করেন, আমার সম্ভবত একশো টাকাও কাটতে পারে। আর এক সিঙ্গেল ট্রানজেকশনে আই ব্যাংকিংয়ে আমাকে যতটুকু জানিয়েছে এক লক্ষ টাকা করতে পারবেন। এখানে সর্বনিম্ন কিন্তু পাঁচ টাকা কাটবে Islami bank to Islami bank fund transfer করতে গেলে। এছাড়াও বিএফটিএন করলে সর্বনিম্ন একশো টাকা করতে পারবেন, ডেইলি পাঁচ লক্ষ টাকা করতে পারবেন। তবে সিঙ্গেল এক ট্রানজেকশনে আপনি এক লাখ টাকা করতে পারবেন, ডেইলি এক লাখের আপনি পাঁচ লাখের বিশ বারও পাঠাইতে পারবেন ভেঙে ভেঙে। এনপিএসবি বিএফটিএনে কিন্তু দশ টাকা সার্ভিস চার্জ আছে। এনপিএসবি বিএফটিএন সারা বাংলাদেশে সব ব্যাংকেই ফ্রি, তবে ইসলামী ব্যাংকে কেন এটা ফ্রি রাখছে আমি জানি না, আশা করি কর্তৃপক্ষ বিষয়টা বিবেচনা করবেন। এনপিএসবিতে আপনি পঞ্চাশ হাজার টাকার উপরে করতে পারবেন না, এনপিএসবিতেও দশ টাকা সার্ভিস চার্জ দিতে হবে। এনপিএসবি ডেইলি দুই লক্ষ টাকা করতে পারবেন। ইস্যু বা কমপ্লেন করতে পারবেন, আপনার দেশে ফান্ড ট্রান্সফার বা নগদের বা বিকাশে, ভবিষ্যৎ বিকাশ অ্যাড হইলে বিকাশের সমস্যা হয়েছে বা রিচার্জ করেছেন রিচার্জ হয় না, যে কোনো সমস্যা, বা কার্ডে প্রিপেড কার্ডে বা ক্রেডিট কার্ডে পেমেন্ট করেছেন হয় নাই, সেক্ষেত্রে এখান থেকেই কমপ্লেন করতে পারবেন হেল্পলাইনে ফোন না দিয়ে। অনেকে বিদেশে আছেন, তাদের সমস্যা হয়, আপনারা এখানে ডিটেলস লিখে কিন্তু কমপ্লেন করতে পারবেন।
ওয়েবসাইট ভিজিট করতে পারবেন ইসলামী ব্যাংকের, এখান থেকে ক্লিক করলে ওয়েবসাইটে নিয়ে যাবে। এছাড়া নিচের দিকে লোকেশন আছে, ইসলামী ব্যাংকের সব লোকেশন দেখতে পারবেন। সেটিংস অপশনে যদি আপনি ক্লিক করেন আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, টিপিন চেঞ্জ করতে পারবেন এবং manage Viber channel, Viber channel active করতে পারবেন। তো বর্তমানে ভাইবারটা দরকার নাই, কারণ আই ব্যাংকিং যারা ব্যবহার করবেন তারা কিন্তু I smart যারা ব্যবহার করবেন তারা কিন্তু ইমেলও ওটিপি নিতে পারবেন। আপনার যদি সিম বিদেশে রোমিং করা নাও থাকে, ইমেল অ্যাড্রেস তো অবশ্যই আছে, সেই ইমেল অ্যাড্রেসে আপনি কিন্তু ওটিপি নিয়ে ট্রানজেকশন করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে খুশির সংবাদ। এছাড়াও আপনি যে কোনো সমস্যায় ফোন দেওয়ার জন্য যারা বিদেশে আছেন, এই যে ওয়ান জিরো নাইন জিরো এটা প্লাস ডাবল এইট থেকে উঠিয়ে এভাবে কল দিতে পারবেন বা ওদের হেল্পলাইন নাম্বারে। তো দর্শক, এই ছিল মোটামুটি আপডেট। আর যারা বিদেশে আছেন অথবা আপনার আত্মীয় স্বজন আপনার কাছে বিদেশ থেকে টাকা পাঠিয়েছে, আপনি রেমিটেন্সটা চেক করতে পারবেন। এই যে রেমিটেন্সের হোম পেজেই রেমিটেন্সের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি কোন দেশ থেকে পিআর নাম্বার মানে গোপন নাম্বারটা দিবেন ওখানে, বা ট্রানজিশন আইডি বলে যেটা, ওইটা দিবেন। এবং যেমন ইউএতে যারা আছেন, ওমান, বাহরাইন, সব দেশে, সৌদি আরবে যারা আছেন, ঠিক আছে, এখানে আপনি যেই দেশে মানে যারা ইউএসএতে আছেন, এখানে কিন্তু যেমন সৌদি আরবে যারা আছেন অনেকগুলো মাধ্যম আছে পাঠানোর, সবগুলো কিন্তু আপনি চেক করতে পারবেন না। এখানে যে যেগুলো লিস্ট আছে এগুলো থেকে যদি আপনি পাঠান তাহলে আপনি ইয়া করতে পারবেন। সার্চ বারে ধরুন আপনি কে এস এ লেখলেন বা আপনি ইউএ ইউএই লেখলেন বা ওমান লেখলেন, যেমন আমি কে এস এ লেখছি, কে এস এর যতগুলো মাধ্যম আছে পাঠানোর, আরও আছে, বাট এখানে যেগুলো আছে এগুলোর মাধ্যমে যদি আপনি পাঠান তাহলে সেটার স্ট্যাটাসটা দেখতে পারবেন যে টাকাটা বাংলাদেশে জমা হয়েছে কি হয় নাই। এটা খুবই সুন্দর একটা সিস্টেম দেখতে পাচ্ছেন। এখানে সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের নাম, ব্যাংক আল বিলাদ, আরব ন্যাশনাল ব্যাংক, আল রাজি ব্যাংক, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সেগুলো চেক করে নিতে পারবেন। দর্শক, এই ছিল ভিডিওটি। আর ব্যাংকিং কাজের জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য বাংলাদেশি সিম যদি বিদেশে ব্যবহার করতে চান রোমিং চালু করে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম রোমিং চালু আছে, বিকাশ অ্যাপস কিন্তু নর্মালি ব্যবহার করা যায় না, সেটার জন্য সার্ভারের প্রয়োজন হয়। বিকাশের সার্ভার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বিকাশের সার্ভার দিয়ে কিন্তু উপায়টাও কিন্তু বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। বিকাশ উপায় দোনোটা একই সার্ভার দিয়ে আপনারা বিদেশ থেকে বসে ব্যবহার করতে পারবেন, তবে সত্য হচ্ছে সিম রোমিং থাকতে হবে। এছাড়াও যারা নগদ ব্যবহার করতে চাচ্ছেন, নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে নগদ এবং ব্রিলিয়েন্ট আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করা যাবে। ব্রিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া ভিপিএন ছাড়া বাংলাদেশে এইচডি কোয়ালিটিতে কথা বলার জন্য সনিডোর রিচার্জও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন আপনার যে কোনো দেশের নাম্বারে।